আসসালামু আলাইকুম সবাইকে, পার্বতীপুর রেলওয়ে জংশন থেকে তপ্ত দুপুরে বিকেলে হয়ে গিয়েছে স্বাগত জানাচ্ছি। লোকোমোটিভ ছেষট্টি সাতাশ ঢাকা অভিমুখী পঞ্চগড় এক্সপ্রেসের জন্য শেড আউট হয়ে দাঁড়িয়ে আছে এবং অন্যদিকে পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী পঞ্চগড় এক্সপ্রেস পার্বতীপুর রেলওয়ে জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে প্রবেশ করছে সঠিক সময়। চিলাহাটি অভিমুখী নীলসাগর কিছু সময়ের ভিতরে দুই নম্বরে এসে প্রবেশ করবে। লোকোমোটিভ ছেষট্টি তিরিশ নিয়ে ঢাকা অভিমুখী পঞ্চগড় এক্সপ্রেস এক নম্বরে প্রবেশ করছে, শর্ট রুটে আছে। তাহলে দ্রুতযান এক্সপ্রেসের লোকো আজকে পরিবর্তন হয়েছিল পার্বতীপুরে। লোকোমোটিভ ছেষট্টি তিরিশ নিয়ে ঢাকা অভিমুখী পঞ্চগড় এক্সপ্রেস পার্বতীপুরে প্রবেশ করলো এবং ছেষট্টি সাতাশ নিয়ে ছেড়ে যাবে। এই হলো বর্তমানে আপডেট। নীলসাগর প্রবেশ করছে, তার ভিডিও আমরা করার চেষ্টা করছি, সাথে থাকেন। পার্বতীপুরে লাইনের একটু প্রবলেম হয়েছিল, স্টার্টার এবং হোমের বা আউটারের মাঝখানে যে পয়েন্ট আছে সেখানে হয়তো সিবিআই ড্যামেজ হয়ে গিয়েছিল পয়েন্ট ব্রাস্ট হওয়ার কারণে, এই জন্য ট্রেন মুভমেন্টে একটু প্রবলেম হয়েছিল। নীলসাগর এক্সপ্রেস প্রায় দশ মিনিট আউটসাইড হয়ে থাকে। পঞ্চগড় এক্সপ্রেসের ছেষট্টি তিরিশ এখনও খুলে যাইতে পারে নাই মাথায়, ছেষট্টি সাতাশ সেখানে দাঁড়িয়ে আছে। লোকোমোটিভ ছেষট্টি চার নিয়ে নীলসাগর এক্সপ্রেস পার্বতীপুর প্রবেশ করছে। সময় তিনটা আট মিনিট। তো পঞ্চগড় এক্সপ্রেস সঠিক সময়ে পার্বতীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এক দুই তিন চার। আর এরা আসলো কই থেকে? এই যে সাত প্যাসেঞ্জার। এ তোদের নিচে জায়গা নাই। এই পা তোলো, এই পা তোলো, এই এই পা তোলো, পা তোলো। গেটে কি? এই পা তোলো, ওঠো উপরে ওঠো। আরে পা তোলো উপরে।